পরে ওই অব্দের বিশেষ সম্বন্ধে আমি যখন ওইখানে ফকিরির সম্বন্ধে তদন্ত করতে লাগলাম ওই হুদো লক্ষ্মী গাছে ওইগুলাতে, তখন দেখা গেল ওরা সমাজ থেকে এক ঘরে। তখন আমার মাথাটা অটক হয়ে গেল। আমরা যারা না খালে খাইনি, যার পা ধোয়া পানি খেয়েছি, যে খাবে তবে খাবো, যার একটু খাওয়ার দিন আমরা লটপট করে বেড়াই, এত বড় পীর মানুষ এখানে এক ঘরে কেন? তখনই ভাই আমার ভিতরে এটা কৌতূহল উঠলো, এদের সম্বন্ধে জানতে হবে। আপনারা অনেকেই জানেন চণ্ডীপুর ইমানি বলে একজন লোক উনি ফকিরদের মধ্যে হেড ছিল, বেশ জানাশোনা ছিল এবং উনি আরবি লাইনে অনেক কিছু জানতেন। হ্যাঁ, মালমগাছা, মালমগাছা, হ্যাঁ ঠিক বলে, মালমগাছা, চণ্ডীপুর বলছি, মালমগাছা। তারপরে উনি, আমি তখন ওই তদন্ত করতে লাগলাম, ফকিরদের জিজ্ঞেস করতে লাগলাম, বিভিন্ন প্রশ্ন করতে লাগলাম, এগুলা কি ওগুলা কি। তখন আমি সর্বপ্রথম জিজ্ঞেস করলাম যে তোমরা যে মন্ত্রটা দাও ওই মন্ত্রটা কি? তখন ওনারা বলল এই মন্ত্রটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, আরে বেটা, এটাই যদি তোমার ফকিরি মন্ত্র হবে, এটা তো সেখানে সেখানে ফকিররা বলে বেড়ায়। তাহলে তুমি ঘরের মধ্যে অন্ধকার, তার মধ্যে কাপড় দিয়ে ঘিরে ওই ঘরের মধ্যে মানে যাকে মন্ত্র দেবে দেখবা বউটাকে একে আগে ঢোকাবে, না হলে স্বামীকে আগে ঢোকাবে, মানে স্বামী স্ত্রী দুজনের এক সামনেও বলবে না, একবার বউকে ঢোকাবে তারপর স্বামীকে ঢুকিয়ে ঘেরার মধ্যে বলবে। তাহলে এটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হবে, তাহলে ওই ঘিরের মধ্যে, ঘরের মধ্যে অন্ধকার, তার মধ্যে ঘেরা, তার মধ্যে আবার একা একা বলতে হবে কেন ভাই বলো তো? এটা তো ফকিররা বলবে না লা ইলাহা ইল্লাল্লাহ মাবুদ ভিক্ষা দাও কি না? ওইটাই যদি মন্ত্র হয় তাহলে গোপনে বলতে হবে কেন? ওরা বলতে চায় না, ওরা বলতে চায় না। তারপরে যাই হোক ভাই, আমি যেভাবেই হোক ওদেরকে বলতে লাগলাম, বলতেই হবে। তারপরে আমার একজন ওই গুরুদেবের মধ্যে, আমার বাপের গুরুদেব দাদু ছিল, আমি ওকে একটু ভালোবাসতাম, ও আমার সঙ্গে খুব মানে একটু দিল ছিল, ওই বলে দিল যে এটার মানে হচ্ছে আলেকুল মালেকুল, তুমি আল্লাহ মশগুল, মানে ওই গুরুদেবী আল্লাহ সামনাসামনি আছে। ওই যে আমাদের বলে না, আরে তোমরা তো না দেখে আন্দাজি পুজো করো, আমরা তো বাতনে করিনি, আমরা তো জাহের করি, মানে আমরা আল্লাহকে দেখে সিজদা, মানে গুরুকেই আল্লাহ বলে গুরুর পায়ে সিজদা মারে, মানে আল্লাহকে দেখে মারে। আর তুমি সত্য, তোমার বাক্য সত্য। ওই জন্য ওরা বলে গুরুর আদেশ যদি কেউ অমান্য করে সে জাহান্নামে যাবে। ওই জন্য গুরু যা বলবে তাই শুনবে, তারা গুরুর অবাধ্য যাবে না। তারপরে যখন এটা শুনলাম, তাহলে এটা তো শয়তানি মন্ত্র, এ তো এসব শয়তানি মন্ত্র তো কাজ হবে না।
তখন আমি ওদের একটা শ্লোক আছে, ওদেরকে আমি যখন বললাম ভাই তোমরা নামাজ পড়ো না কেন, তখন বললো আমরা গোপনে কর্ম করি, মারফতি কর্ম। তখন ওরা বলল পানির মধ্যে শুকনো জমিন তারে কাবাতুল্লাহ কয়, জেনে শুনে সিজদা দিলে 130 ফরজ আদায় হয়। তাহলে এক সিজদায় যদি 130 ফরজ আদায় হয়, তাহলে সে কি আর 5 ওয়াক্ত নামাজ পড়ার দরকার করে? ভাই আমরা তো সারাদিনেও পারবো কি অতটা 130 ফরজ আদায় করতে? 5টা ফরজ আদায় হবে 5 ওয়াক্ত নামাজে, তাই না? তা তখন ওটার তদন্ত করতে লাগলাম, জানেন। ওই জন্যই সত্যিকারের কথা বললে ভাই, ফকিরি নাম শুনলে আমার শরীর ছিঁড় ওঠে, যেন মনে হয় যদি 1 সেকেন্ডে পারে আমাকে 2 সেকেন্ডে মারবে না, এরকম আমার শরীর জেরে যায়। তখন এই পানির মধ্যে শুকনো জমিন তারে কাবাতুল্লাহ কয়, জেনে শুনে সিজদা দিলে 130 ফরজ হয়, ওই ইমানিকে আমরা মন্ত্র নেবো বলে বিলকুমারী দেখেন ফরট বলো পার্টি করতো উনি, হামিদ মাস্টার বলে নাম খোঁড়া, ওই খচাই বাড়িতে থাকতো, উনি মসজিদে ছিল। আমি তখন ছোট, মানে ওনাদের বয়সের মধ্যে আমি ছোট, আমি ওখানে আছি। আর ইবাদত বলে একটা লোক ছিল, আর ভক্ত বলে একটা লোক ছিল। এই পাঁচজনা ওনার কাছে আমরা মন্ত্র নেবো বলে ওনার সঙ্গে পরামর্শ করলাম। করার পরে আমরা বললাম মন্ত্র নিতে পারি, আমাদের একটা শর্ত, এই কথার অর্থ তোমাকে বুঝাতে হবে, যদি বুঝাও তাহলে আমরা মন্ত্র নেব, না হলে নেব না। তখন বলল ওই কথার অর্থ হচ্ছে স্ত্রী লিঙ্গতে সিজদা দেয়া, নাউজুবিল্লাহ মিন জালেক। ওই জন্য দেখবো ওরা সিজদা দিলে দেখে এরম করে, দেখবে ভোগে সিজদা দেয়, দেখবেন যারা এই ফকিরদের সিজদা করা দেখবেন যারা, আমি বললাম সত্য কিনা মিলিয়ে দেখে নেবে। তখন এইবার বলুন, আমরা তখন ওই হামিদ মাস্টার উনি তো বিবাহ করেনি, তখন বলছে ভাই তাহলে আমি আর ওই মন্ত্রটা নেবো না, কেন আমার তো বউ নেই, তা আমার ওই কর্ম আদায় হবে কোথায়? তখন কি বললো জানো, তোমার বউ নেই ঠিক, তুমি যখন আমার সঙ্গে মন্ত্র নেবা, তুমি তখন আরেকজন গুরু ভক্তকে মন্ত্র দেবা, ওই ভক্তর স্ত্রীর ওখানে নাউজুবিল্লাহ মিন জালেক তুমি ওটা করে নেবে। এইবার বলুন, যারা যারা এই মন্ত্র নিয়েছে, যারা যারা এই পথে গিয়েছে, তাহলে এবার কি কর্ম করেছে আপনারা বুঝুন। যদি আপনাদের একটু মনসত্ব থাকে, আপনাদের একটু ইজ্জত বোধ থাকে, যদি একটু বিবেক থাকে, এবার ওদের কিভাবে প্রশ্রয় দেবেন, কিভাবে ওদের সঙ্গে সম্পর্ক করবেন, এবার আপনি ভাবুন তো। এমনকি ওরা কিভাবে চালাকি করে দেখেন, আপনার স্ত্রীর ইজ্জত হরণ করে। ওরা কি করবে, একটা উদাহরণ দেবে। এক থালা পানিতে যদি আপনি এক খাবার নুন দিয়ে দেন, নুনটাকে যখন ঘুটে দেবেন, পানির সঙ্গে থাকবে না, মিশে যাবে ভাই, পানির সঙ্গে মিশে যাবে। বলুন তো এবার নুনের আকার আর নেই, পানির আকার হয়ে গেল। তারপরে ওইখানে যদি আপনি 500 গ্রাম ময়দা দিয়ে ওইটাকে যখন ছেনে এক জায়গায় করে দেবেন, তখন ওইটা কি হয়ে গেল? খমির হয়ে গেল। তাহলে ময়দা থাকলো না, পানি থাকলো না, লবণ থাকলো না, ওটার নাম হয়ে গেল খমির। ওটাকে বলা হয় ওরা মৈথুন করা। এইবার বলুন, বলবে শিষ্যকে বলবে শোনো, তুমি আমার শিষ্য, শিষ্যনি, তোমার স্বামী আমার শিষ্য, আমি তোমার গুরু। এই তিনজন মিলে যখন ময়দা, পানি আর লবণ মিলে যখন একটা ময়দার ঢিবে হয়ে গেল, একে অপরে যখন মিলে গেল, তিনজন মিলে আমরা একজন। তাই স্বামীর কাছেও লজ্জা নেই, গুরুর কাছেও লজ্জা নেই, শিষ্যর কাছেও লজ্জা নেই, আমরা তিনজন একজন। এইবার দেখুন, এইভাবেই ওরা আপনাদের কিভাবে ইজ্জত হরণ করে, কিভাবে মা বোনেদের ইজ্জত ধ্বংস করে। কিছুদিন আগে, মনে হয় 2 সপ্তাহ আগে গিয়েছিলাম, গ্রামটার নাম হচ্ছে বিক্রমপুর। ওখানে ওরা বলেই দিল একজন পীর আসে, সেই পীরটা মেয়েরা কি করে, যুবতী মেয়েরা, দুই ছেলের মা, এইসব মেয়েরা তার ভক্ত, খাবার মেখিয়ে তাকে তুলে খাইয়ে দেয়, চুলে পা ধুয়ে দিয়ে পানিটাকে তারা খায় এবং চুল দিয়ে পা মুছিয়ে দেয়। তারা যখন মরে ওই গুরুদেব আসে, চিঠি লিখে দেয় যে আমি এই চিঠিটা লিখে দিলাম, আজরাইল কোনো প্রশ্ন করবে না। এই রকম ধারণের নীতি আজ যদি মুসলিমদের মধ্যে চলে, এরা মুসলিম কিভাবে হতে পারে? এই রকম ধরনের নোংরা আচরণ ভাই ওদের মধ্যে আছে। তাই আমি শুনলাম গত বৃহস্পতিবার দিন শিবাই শান্তি ওর সঙ্গে আমার অনেক দিন হয়েছে চাঁদুর বাড়িতে, ওদের কোনো দলিল নেই, মিথ্যা গল্প দিয়ে ছাড়া ওদের হিম্মত নেই সামনে দাঁড়ানো। কিছুদিন আগে বয়ে গেছি, ওনার নাম ছিল জয়নুদ্দিন, আর একজনের নাম ছিল জিলানি, যেটা বীরপুরের ওইদিকে বাড়ি। ওনার এসেছিল, আমি শুধু বলেছিলাম এই ধর্মটা কোরআন হাদিসের কোথায় আছে তোমাদের বলতে হবে। ওরা সঙ্গে সঙ্গে স্বীকার করলো, বললো ভাই এটা গান বাজনা করি, এটা আমাদের আনন্দ ফুর্তি, গান শিল্পী পয়সা নিয়ে, এটা ধর্ম নয়। আল্লাহ রাসূলের 5টা বিধান বলে দিল, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এছাড়া ইসলামের কিছু নেই, এগুলা ভুয়ো। আর আমার কথা বলার থাকলো না, চলে আসলাম। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই সব ধরনের কাজ যারা করবে, এইবার বলি, ওরা 5টা ধর্মটাকে 4টে ভাগ করে। একটা বলে শরীয়ত, মারফত, হকিকত, তরিকত। এই তিনটেই চারটে জিনিসই শরীয়ত। এটা মারফত বলে কিছু নেই। মারফত শব্দের অর্থ যে গোপন বা আড়াল। দেখেন, ওই জন্য দেখবেন সূরা বাকারার 3 নম্বর আয়াতে বলছেন, তোমরা অদৃশ্যকে বিশ্বাস করো। আল্লাহকে দেখা যায় না, ফেরেশতা দেখা যায় না, জান্নাত জাহান্নাম দেখতে পাইনি, কবর আযাব দেখতে পাইনি, এটাকেই বিশ্বাস করার নাম মারফত। এটা হলো গোপনে অদৃশ্যকে বিশ্বাস, এটা শরীয়তের মধ্যে। এইবার হকিকত মানে হচ্ছে সত্য কথা বলা, সঠিক কোরআন হাদিসকে মেনে চলা, এটাই হলো হকিকত। তরিকত মানে হচ্ছে নবীর যে তরিক, নবীর যে বিধান, শরীয়তের যে আদর্শ, এটার নামই তরিকত। তাহলে এখানে দেখুন চারটে জিনিস ইসলামে আছে, ওরা একে একে গোপন মানে ওই নারীর জায়গায় নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওটাকে গোপন জায়গায় নিয়ে গিয়ে ওটাকে নারীর কারবার করে ওরা মারফতের নামে নারী ভক্ষণ করাই হচ্ছে ওদের ধর্ম। ওদের তিনটে কাজ, এক নারী সাধন, নারী ভজন, নারী দিয়ে সব, এছাড়া ওরার কিছু নেই। তাই একজন যে বলেছে কোথায় খোঁজে স্বর্গ নরক, সে তো বহুদূর। মানুষের মধ্যে স্বর্গ নরক, মানুষের মধ্যে সর্বসুখ, এটা তিন ভাগে বিভক্ত হয়েছে। একজন মানুষ ভগবান, মানুষকেই ভগবান মনে করে দেখবে, মানুষকে দেখলে অনেক জাতির আগে সালাম করে। আর এক শ্রেণীর ওই আমাদের মারফতের গুসাই, আমাদের মারফতের ফকির আর ওই অমুসলিমদের গুসাই, ওরা ওইটাকে নিয়েছে। ওর মধ্যে স্বর্গ নরক। যখন যৌবন আসে আনন্দ করে, মনে হয় পৃথিবীর এর থেকে স্বর্গ আর কোথাও নেই। আবার যখন তোমার ওটা মৈথুন হয়ে যায় তখন মনে হয় কি এর থেকে নোংরা কাজ নেই। ওদের কাজই ওই নারী ভজন নারী শোধন, ওখানে কিচ্ছু নেই। তাই ভাই যারা সমাজে করে তাদের সঙ্গে কোনো সম্পর্ক চলাফেরা করবেন না, তাদেরকে বুঝান, যদি ত্যাগ করে ভালো, না হলে তাদের একঘরে করবেন। কেননা সূরা তওবার 84 নম্বর আয়াতে বলেছেন, যারা মুশরিক, যারা বেঈমান কাফের, যারা নামাজ পড়ে না, শরীয়ত বিরোধী করে, হে নবী তুমি তার জানাজা তো দূরের কথা, তার কবরের সামনেও দাঁড়িয়ে না। আল্লাহ করেছে নিষেধ, আর আপনি যদি নিষেধ অমান্য করে জানাজায় যান, তার কবরের সামনে যান, ওর থেকে বেশি পাপ আপনার হবে, যেহেতু আপনি কোরআনকে অমান্য করে গেলেন। তাই সেই হিসাবে টাইম শেষ, আপনাদের কাছে আমি অনুরোধ করব আজকের পর থেকে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলবেন, আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মেনে চলবেন। কেননা সূরা হক 8 নাম্বার 44, 45, 46 আপনারা দেখে নেবেন। এখানে বলছে, হে নবী তুমি যদি তোমার কোনো মন গড়া কথা বলো, আমি আমার ডান হাত দিয়ে তোমার কণ্ঠ লালিকে ছিঁড়ে দেবো। তাই স্বয়ং নবীর যদি কোনো মন গড়া কথা বলার ক্ষমতা না থাকে, বানানোর কথা না বলে কোথাকারে কে, তাই কে মন গড়া কথা বলবে তার কথা শুনবে? খুব হুঁশিয়ার। কোরআন এবং সহিহ হাদিসে যেটা আছে সেটা আপনারা জানুন, বুঝুন, মানুন। অবশ্যই আল্লাহ ইহকালে কল্যাণ দেবে, পরকালে কল্যাণ দেবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি ইহকালের আযাব গজব থেকে বাঁচিয়ে নাও এবং পরকালে আমাদের আযাব গজব থেকে বাঁচিয়ে নাও এবং আমাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে তুমি জান্নাত নসিব করে দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। শেষ করে দেব। আচ্ছা, আগামী সপ্তাহে আমাদের এই অনুষ্ঠানটা হবে।